ঠিক কত বছর বয়সে আপনার জীবনে সাফল্য আসবে জ্যোতিষশাস্ত্র এবং সংখ্যাতত্ত্বের মাধ্যমে সেটা আজ এই ভিডিওর মাধ্যমে জেনে নিন। অনেকেই ভেবে থাকে যে তার দ্বারা কিছু হবে না বা সে কোনোদিনও জীবনে সফল হতে পারবে না। এটা কিন্তু একদমই ভুল ধারণা। সফলতা আর ব্যর্থতা এই দুই নিয়েই কিন্তু জীবন। তাই জীবনে ব্যর্থতা যেমন আসবে তেমনই সফলতাও আসবে, তবে সেটা আসবে সঠিক বয়স আর সঠিক সময়ে। তো চলুন জেনে নেওয়া যাক যে আপনার কোন সময়ে বা কোন বয়সে গিয়ে জীবনে সফলতা পাবেন। ভিডিওটা শুরু করার আগে আমি আপনাদেরকে একটা রিকোয়েস্ট করব, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন এসে থাকেন তো প্লিজ আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করতে আর নতুন নতুন ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য বেল আইকনটাকে প্রেস করতে একেবারেই ভুলবেন না। এর জন্য কিন্তু আপনাকে একটা ছোট্ট কাজ করতে হবে, আর সেটা হচ্ছে আপনার জন্ম তারিখ বা ডেট অফ বার্থটাকে যোগ করতে হবে। এটা করা কিন্তু অত্যন্ত সোজা, কিভাবে করবেন সেটা দেখে নিন। ধরে নিচ্ছি কারুর ডেট অফ বার্থ তেইশে নভেম্বর নাইনটিন নাইনটি সেভেন, অর্থাৎ তেইশ এগারো উনিশশো সাতানব্বই। এবার এই সব সংখ্যাগুলোকে যোগ করতে হবে, মানে দুই যোগ তিন যোগ এক যোগ এক যোগ এক যোগ নয় যোগ নয় যোগ সাত। এবারে যোগফল হলো তেত্রিশ। এবার তেত্রিশকে আবার যোগ করতে হবে তিন যোগ তিনে, এবং এখানে যোগফল হলো ছয়। অর্থাৎ এই ব্যক্তির জন্ম তারিখ অনুযায়ী ডেস্টিনি নাম্বার হচ্ছে ছয়। মনে রাখবেন এই নাম্বারটা কিন্তু সর্বদা এক থেকে নয়ের মধ্যেই হবে। তো আশা করছি আপনি আপনার ডেট অফ বার্থ অনুযায়ী আপনার ডেস্টিনি নাম্বারটা পেয়ে গেছেন। যদি না পেয়ে থাকেন বা কোনো কনফিউশন থাকে তো কমেন্টে আপনার ডেট অফ বার্থটা লিখে দেবেন, আমি আপনাকে আপনার ডেস্টিনি নাম্বারটা বলে দেব। এবার আপনি আপনার ডেস্টিনি নাম্বার অনুযায়ী মিলিয়ে নিন আপনার জীবনে সাফল্য ঠিক কত বছর বয়সে আসবে। যদি আপনার ডেস্টিনি নাম্বার এক হয় সেক্ষেত্রে বাইশ থেকে চব্বিশ বছর বয়সের মধ্যে আপনার জীবনে সফলতা আসবে। যদি আপনার ডেস্টিনি নাম্বার দুই হয় সেক্ষেত্রে চব্বিশ থেকে আটত্রিশ বছর বয়সের মধ্যে সফলতা আসবে। যদি আপনার ডেস্টিনি নম্বর তিন হয় সেক্ষেত্রে আপনার বত্রিশতম বছরেই সফলতা আসবে। যদি আপনার ডেস্টিনি নাম্বার চার হয় সেক্ষেত্রে ছত্রিশ বছর বয়সে বা তারপরে আপনার জীবনে সফলতা আসবে। যদি আপনার ডেস্টিনি নাম্বার পাঁচ হয় সেক্ষেত্রে বত্রিশ বছর বয়সে আপনার জীবনে সফলতা আসবে। যদি আপনার ডেস্টিনি নাম্বার ছয় হয় সেক্ষেত্রে আপনার জীবনে সফলতা আসবে পঁচিশ বছর বয়সে। যদি আপনার ডেস্টিনি নাম্বার সাত হয় সেক্ষেত্রে আপনার সফলতা আসবে তিরিশ বছর বয়সে। যদি আপনার ডেস্টিনি নাম্বার আট হয় সেক্ষেত্রে ছত্রিশ থেকে বিয়াল্লিশ বছর বয়সের মধ্যে আপনার জীবনে সফলতা আসবে। যদি আপনার ডেস্টিনি নাম্বার নয় হয় সেক্ষেত্রে আঠাশ বছর বয়সে বা তার একটু পরেই কিন্তু আপনার জীবনে সফলতা আসবে। ভিডিওটা যদি আপনার ভালো লেগে থাকে তো লাইক করতে এবং আপনার বন্ধু এবং আত্মীয় স্বজনের সাথে শেয়ার করতে একেবারেই ভুলবেন না। আর আপনি যদি এখনো আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব না করে থাকেন তো প্লিজ সাবস্ক্রাইব করে দিন। আজকের মতো এখানেই শেষ করছি। আরও একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সাথে আবার দেখা হবে। ততক্ষণের জন্য ভালো থাকবেন।